গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে ওই ভোর পাঁচটা মতো, আর আমরা এখন কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো হালকা হালকা সূর্য উঠছে ওখানে।
দেখা যাবে বাইরে বড়
তো এই ভিডিওটা কিন্তু আমার বর করছে, কারণ আমার কাছে ফোন ছিল না। আর এত ঠান্ডা সকালবেলা, মানে ফোন বার করবো কি হাত বার করতেই যেন কষ্ট হচ্ছিলো। তো ও সামনে বসেছিল, আমি বললাম যে একটুখানি আমার জন্য করে দাও, তো সেই জন্য করে দিয়েছে। তো চলো স্টেশনে যাই, গিয়ে দেখা হচ্ছে।
মায়ের গায়ে আমি দেখিনি এখানে।
তুমি আগে উঠে যাবে, তারপর আমি উঠবো, তারপর ও মাকে নিয়ে উঠবো।
দাও, আমি ট্রেন দেখছি।
দাঁড়া দিচ্ছি, পরে
একটু আমরা স্টেশনে এসেছি, পুতুলকে দেখা,
এই করো তোমরা।
ভাইকে দেখা, ভাইকে।
ভাইকে দেখাবো, ভাইকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখেছিস? হ্যাঁ দূর থেকে
দেখাচ্ছি। দাঁড়াও না, আগে ওগুলো দেখাই।
বাবাকে দিয়ে দে ফোনটা। দেখো ক্যামেরার মধ্যে হাত দিয়ে রাখলে কি দেখা যায় গাধা? বাবাকে দিয়ে দে ফোনটা, বাবাকে দিয়ে দে।
চলে এসছে, চলে এসছে।
হুম হুম
তাই বন্ধ কর তাড়াতাড়ি।
তো যাই হোক, back to Kolkata, back to regular life. তো হ্যাঁ, জায়গাটা তোমরা চিনতেই পারছো, আর আলাদা করে কিছু বলার নেই। তো বাড়িতে গিয়ে রান্নাবান্না করে ঠাকুর ঠাকুর পুজো দেওয়ার অনেক ব্যাপার আছে। তো চলো টাটা। তো আজকে মানে ঠাকুরকে, কার্তিক ঠাকুরকে একটু সাজানো হয়েছে। মা এসেছিলো, তো মা এসেই জামাটা মিষ্টি নিয়ে এসেছিলো, তারপরে ওর খেলনা, চকলেট, বিস্কুট সমস্ত কিছুই নিয়ে এসেছিলো। তো সেই জন্য ভাবলাম যে চলো পরিয়েই দিই, ভালোই হবে। নতুন জামা, যেহেতু দিদা মামা বাড়ি থেকে তো জামা দেয়ই, তো সেই জন্য এরকম একটা ঝুনঝুনি নিয়ে এসছে মা, তারপরে একটা গাড়ি নিয়ে এসছে, এই যে জামাটা দেখছো এই জামাটা নিয়ে এসছে। তো এগুলো সব নিয়ে এসেছিলো মা, তো মিষ্টিটাও নিয়ে এসছে, ওই জন্য সব কিছুই দিয়ে আজকে একটু ভালো করে মালাও মা নিয়ে এসছে, তো সব কিছু দিয়ে পুজো টুজো করা হয়েছে। আর বেসিক্যালি তো দুপুরবেলা থেকে সেরকম কিছু ভিডিও আমার করা হয়নি, কারণ হচ্ছে এসে তাড়াহুড়ো করে রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম, এতটা জার্নি হয়ে গেছিলো। আমাদের ট্রেনটা হাওড়াতে ঢোকানোর কথা ছিল সাড়ে নটার সময়, সেখানে ট্রেনটা ঢুকেছে বারোটার সময়।
কাণ্ড দেখো।
ছোটোবেলায় আমরা খেলতাম, ওটা মেহেন্দি মাম্মা। ছোটোবেলায় আমরা এরকম চুল বানিয়ে মায়েদের মতো সেজে সব খেলতাম। আর এখন আমার মেয়ের অবস্থা দেখো, চুল তার মাথা থেকে টাক পড়ে গেছে, তার একটা লম্বা চুল সেবার আঁচড়াচ্ছে, কত ঢং করে সারাদিন রাতে। দেখো চুলে আবার মেকআপ ব্রাশ ঘষছে। কে চুলে মেকআপ ব্রাশটা দেয়? চুলে মেকআপ ব্রাশটা কোন কাজে রে ভাই? চুল দেখো, চুলের কোথায় আর মাথার ইয়ে কোথায়, মানে মাঝখানটুকু ফাঁকা। ওই আমার চশমার বাক্সটা নিয়েছে ওনার ব্রাশ রাখার জন্য। তুমি এটা কি সেজেছ?
চুল।
চুল, এত লম্বা চুল, তাই নিয়ে কি খেলা হচ্ছে? ওই দেখো কাণ্ড দেখো, কোনো ওইগুলোর কোনো মানে হয়? পড়ে উঠেছে সবে মাত্র, মানে ম্যাম এসেছিলো, পড়ে টরে উঠে এখন এই যে সারাদিন শুধু এই খেলে যাচ্ছে ততক্ষণ থেকে। হুম, নমুনা, এটা হচ্ছে নমুনা। তো তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে লেট ছিল। তো এই দেখো সন্ধ্যাবেলা মেয়ে আমার কি করছে দেখো। কলকাতা শহরে এতটাও এখনও ঠান্ডা পড়েনি, যা ওদিকে ঠান্ডা ছিল। ওই কার্টুন দেখছে টিভিতে, ওই দেখে দেখে ডান্স করছে। তো যাই হোক, হাওড়া স্টেশনে ঢোকার আগে মানে ওই যে টিকিয়াপাড়া বা দাসপাড়া কিছু একটা সামথিং হয়, তো ওইখান থেকে হাওড়াতে ঢুকতে যেটুকু মানে রাস্তাটা পড়ে, পুরো রাস্তাটা এক থেকে দেড় ঘন্টার ওপর শুধু দাঁড়িয়েছিল। ট্রেনে তো মারাত্মক ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল ট্রেনে। মানে লাস্টে আমি এমন হয়েছে যে বসে থাকতে পারছিলাম না, উঠে দাঁড়িয়েছিলাম, তারপরেও আমাকে আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো এত ভিড় ছিল, তার মধ্যে এত লেট করেছিল বলার মতো না। তো যাই হোক, বাড়িতে এসে দুপুরবেলাও একটু ডাল, একটু আলু সেদ্ধ, একটু বেগুন ভাজা করা হয়েছিল, এই দিয়েই খাওয়া হয়েছিল দুপুরবেলা। আর রাতেও সেরকম কিছু না, রাতে তো মাছ টাছ কিছু নেই, তো সেই জন্য রাতেও সে সেম জিনিসটাই করা হয়েছিল। তো যাই হোক, ওখান থেকে তো চলে আসা হয়েছে, যেহেতু মেয়ের এক্সাম স্টার্ট হচ্ছে সেই জন্য আরও তাড়াহুড়ো করেই আমরা চলে এসেছি। আর কি বলবো, তো চলো একটুখানি এখন মেয়েকে খাওয়ানো হচ্ছে, কারণ ওর পরদিনকেই স্কুল আছে। তো এই দেখো আমার বর কি করেছে, নিচে একজনের গাছ থেকে এই যে ফুলগুলো নিয়ে এসছে। ফুলগুলো মানে খুব ভালো লাগছিলো দেখতে, বেশ সুন্দর লাগছিলো ফুলগুলো। আর এই ফুলগুলো না আমার নাইটির সাথে একদম ম্যাচ হয়ে গেছে, কালারটা একদম ম্যাচ হয়ে গেছে, মানে। <laughs>